হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদেরকে আমি হোলসেল বাজারটা দেখাই, যেটা হচ্ছে স্টেশন। আচ্ছা, আমি মুখে বলছি না, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এই হোলসেল বাজারে তোমরা আসতে পারবে। চশমাটা পরেই নি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। এগুলো তিরিশ টাকা করে তো? ও চল্লিশ টাকা। আচ্ছা, আর ওইগুলো কত করে? ওই তো ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর টোস্টগুলো তো আট টাকা করে। এই দেখো, এখানেও অনেক কিছু আছে। এটা বাচ্চাদের খেলনা না এগুলো? কত করে দাম? আচ্ছা, এই দেখো, এই নিচে দিয়ে যদি তোমরা নেমে যাও তখনও কিন্তু তুমি আরও হোলসেল মার্কেট পেয়ে যাবে। পরের ভিডিওতে আমি তোমাদেরকে আরও অনেক দোকান দেখাবো, কিন্তু এখন আমি তোমাদের এই দুটো দোকান কিভাবে তোমরা, আয় আয় কুকুর, এই যা যা যা, হাই যা বাবারে, এই দুটো দোকানে তোমরা কিভাবে আসতে পারবে সেটা তোমাদেরকে আমি দেখাই। ওরে বাবারে, এ যা যা যা। এই দেখো মা, এ দেখো বজরংবলীর মন্দির। জয় বজরংবলী, জয় মা। এই দেখো, এরপর শনি মন্দিরে দেখাবো, গ্রহরাজের মন্দির। এই দেখো, এটা হলো গ্রহরাজের মন্দির। এই সিঁড়ি দিয়ে নেমে যাব। এই তো ওখানে যাবো, একটু কাজ আছে। এই দেখো স্টেশন, চিনতে পারছো? এই দেখো, এইটা হচ্ছে স্টেশন। এই দেখো, এটা হচ্ছে স্টেশন। এই তো স্টেশনে সোজা স্টেশন, সোজা ঢুকবে, দিয়ে চলে যাবে বাঁ দিকে। এই দেখো, এই সোজা চলে যেতে পারবে। দিয়ে আমি তো তোমাদেরকে সিঁড়িটা দেখালাম, সোজা গিয়ে একটা সিঁড়ি পড়বে, শনি মন্দির পড়বে, তারপরে সিঁড়িও পড়বে। তো সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে তোমাদেরকে তো আমি দেখিয়েই দিলাম যে দেখিয়ে দিলাম যে সিঁড়ি থেকে ওপরে উঠে সোজা যাবে, তুমি হোলসেলের ওই দুটো দোকান তোমরা পেয়ে যাবে।
এক ঝলক দেখে নাও আমাদের কলেজ।
হ্যালো, আরে অ্যাডমিটটা লাগবে সেই জন্য।
Bye bye. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো অ্যাডমিট কার্ড দেখালেই হলো। আমার আসা আগে পর্যন্ত কারেন্ট ছিল, সবাই ফ্যানের হাওয়া খাচ্ছিল, আর আমি আসার পরে কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যাওয়ার কারণ আমি, मैं তো হুই মানুষ। বাড়ি আসার পথে কম্পিউটার স্যারের জন্য গিফটও কিনে নিলাম। এই দেখো, একশো টাকার ডায়েরি আর আশি টাকার পেন। আচ্ছা তোমরা বলো, আমি কি ঠকে গেলাম না ঠিকঠাকই দাম নিয়েছে? ডিনার, বছরের প্রথম ইলিশ। বছরের প্রথম ইলিশ তো? হ্যাঁ, বছরের প্রথম ইলিশ। এটা এটা কি কচু ভাতে, এটা হচ্ছে আলু ভাতে, ঢেঁড়স ভাজা, আর এটা হচ্ছে ইলিশ মাছের মশলাটা। ইলিশ মাছের সর্ষে পোস্ত। এবছরে প্রথম আমি ইলিশ মাছ খাচ্ছি, ইয়ে! কিন্তু আমি খুব টায়ার্ড। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe please. <laughs>